আর তোমরাও কোনোদিন পার্টি জেতার পরে লোকের অত্যাচার করবেন না।
বহুত দুর্নীতি করেছে, আজকের খবর আছে। দে তোর রুলটা, আমি শুট করব।
না, আমি শুট করবো।
এ না না, ভাই বড় ভাই করুক, এলে ভাই।
আজকে রে গ্রামে তেড়ে মারবো রে, বহুত দুর্নীতি করেছে ইঞ্জা। গ্রামে পুলিশ আসলে ওই স্বামী এই ইঞ্জা দেখিয়ে দিত কার বাড়ি পুলিশ এসে পাড়াতো কি করে, এরম ভেবে বলতো।
ওর নেতা পেল গেছে, আজকে ধরতে পারলি বহুত মারবো, তো কিন্তু কিছু করতে পারবে না। নেতার বাড়িতে নে, চল আজকে ধরবো।
সুটটা আমি নেবো।
ঠিক আছে, তুমি নাও, চলো।
ধরতে পারলে সুটটা আমি। এই ইঞ্জা বেরিয়ে আয়, বাড়ি থাকলে আজকে বেরিয়ে আয়, তোর খবর আছে।
এই কি আসছে হাগা পুয়া? আরে
এ আজকে ইঞ্জাকে ধরে যায়, এত মার মারবো ওকে, এত মার মারবো। এ ইঞ্জা বেরিয়ে আয়। তোরা দাঁড়িয়ে আমার মুখ দেখছিস, শালাকে ধর।
কচিটা কচিটা মেরো না, আমার একটাই ছেলে, আমার একটাই ছেলে, মেরো না।
তোমার ছেলে বহুত লোকের উপকার করেছে, সে আমরা মানতে চাইনি তো। ঠিক আছে, তোমার ছেলের আজকে ছাড়বো না, ছাড় দাও।
মা ভাই আমার একটাই ছেলে,
ছাড় দাও। না না না, ছাড় দাও।
ভাই ভাই মেরো না, মেরো না, আমার একটাই ছেলে, আমার মা আমার বেটা, ওইটা একটাই আমার সন্তান, ওকে মেরো না।
কাকা আজকে তুই চুপ করো, তোমার ছেলে এত অন্যায় কাজ করেছে, এত অন্যায় কাজ করেছে বলার মতন।
হ্যালো,
তোমার এই অম্বল।
আরে ভাই আমার একটাই সম্বল।
তোমার কাকা, তোমার এই সম্বল কত লোকের করে দিয়েছে অম্বল। তোমার কাছেই রাখো, আজকে ওর কোনো ছাড় নাই, ওর আজকে ছাড় নাই কোনো।
না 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 ভাই না, ভাই না, আমার মা আমার সন্তান, ওটা কত কষ্ট করে মানুষ করেছে, আমার একটাই ওইটা আছে, আর নেই।
ও কাকা কত ক্ষতি করেছে জানো তুমি? তার বাড়ি পুলিশ এসে ওইটি বলে দিয়েছে যে কাকা এই বাড়ি মানে আমাদের ঠিকানা, আমাদের কত জানিয়েছে তোমার এই ছেলে।
তা আমি তো জানি না বাপ, আমি তো ভাই জানি না।
তুমি জানো না, তুমি সব জানো, জেনে শুনে এরকম করছো।
ধর ধর শালা ধর, অনেকদিন ধর লোকের, ধর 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 শালা ধর ধর। ওঠ, তোর বহুত দিনকার পরে খুঁজে পেয়েছি।
দেখো ভাই,
ওঠ, অনেক লোকের ক্ষতি করেছিস তুই, ওঠ শালা ওঠ।
দেখো ভাই, দেখো ভাই, আমরা এক গ্রামই ছেলে পিলে, আমরা একসাথেই থাকি। ওরম না করে তোমার কাছে দুজনার 5,000 টাকা করে 10,000 টাকা দিচ্ছি, তোমরা ভাগ করলে
5,000 টাকা অনেক টাকা, দুজন ভাগ পারলে না, যদি ভাই যদি বুঝতে পারে না, আমাদের জীবনের পুরো একটা চামড়া থাকবে না, পুরো মেরে পুরো পিঠে ছেড়ে দেবে। ওই যাই হোক ভাত ডেকে আনতে হবে, ধরেছি আমি, তুই যা ভাত ডেকে লাগ, যা আমি ধরেছি।
ভাই একবার মতো করো না ভাই, একবার ও আর মতন ছেড়ে দাও, আর কোনোদিন করবো না ভাই। ও ভাই, একবার
এই ওঠ ওঠ, তুই যা ভাত ডেকে।
ও ভাই, আমার ছেড়ে দাও, আর যাবো না, আর যাবো আর যাবো না ভাই, আর যাবো না।
আজকে তো ধরতে গেছে, আজকে যদি ও ধরতে পারে ওর ব্যবস্থা হয়ে যাবে। আমি খবর পাই আমার লোক কি করেছে।
ভাই আমার একটা সন্তান, মা মরা, ওই ছেলেটা তোরা মেরে দিস না, আমার একটাই অম্বল ওই ছেলেটা।
তোমার ওই অম্বল আজকে ধরতে পারলে করে দেবো অম্বল কম্বল।
জানি না তোমরা কি করবে, তোমাদের কাছে দায়িত্ব দিয়েছি।
ওর আমি করবো। আমার লোক তো ধরতে গেছে, একবার খবর আনুক, তোমার অম্বলকে আজকে কম্বল করে দেবো আগে।
ভাই ধরে ফেলেছি।
ধরে ফেলিস তো?
হ্যাঁ।
চ চ তো,
না না ভাই যেও না, ভাই যেও না, ভাই যেও না, ভাই যেও না, ভাই যেও না,
হ্যাঁ, ভাত দেবিনি সর, কেন ভাত ছাড়।
ভাই না, ভাই যেও না, ভাই যেও না, আমার মা মরার সন্তান, একটাই সন্তান।
পুঁছে দিয়ে দেবো শালার আজকে, আজকে শালাকে পুঁছে দিয়ে দেবো, আজকে পুঁছে দিয়ে দেবো।
ভাই তাড়াতাড়ি চল দিয়ে হবে।
না যেও না, আমার মা মরার সন্তান একটাই।
চ,
ভাত খাতে সব।
তুই সরে যাও আজকে কাকা।
এই ইনজা ভাই এখানে বাধা কেন?
হুজুর, আমার এখানে যা অত্যাচার হচ্ছে, সুজান ভাই ইলেকশনে জিতে গেছে বলে সুজান ভাই আমার উপরে যা দুর্জলম করছে, কি বলবো হুজুর, আমাকে বাঁচান হুজুর।
ও দেখো, আমি হুজুর মানুষ, তোমাকে সারাতে পারবো না। তোমাকে সারাইলি সুজান ভাই ভোটে জিতে গেছে, তোমাকে সারাইলে আমারও অত্যাচার করবে, বুঝতে পেরেছো?
হুজুর আর কোনো বাঁচানির লাইন নেই নাকি হুজুর?
আমি বাঁচাতে পারলাম না, তুমি তাহলে থাকো, আমি চলে যাই, আমি চলে যাই।
হুজুর একটুখানি দেখুন।
না তুমি থাকো, আমি চলে যাই।
চ আজকে শালাকে ধরতে পারলে, ধরে রেখেছে তো, তো মারবো।
না না ভাই মেরো না, ভাই মেরো না,
ধর রাখতো কাকাকে, কাকা ডিস্টার্ব করে ফেলছে।
আমার একটাই সন্তান, একটাই সম্বল,
কাকা
ওই তোমার সম্বল সারা লোকের করে দিচ্ছে ভুম্বল।
মা মরার সন্তান। না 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 না, আমার একটাই সন্তান।
ঠিক আমার আজকে কুচে ফেলবো, বহুত অত্যাচার করেছে, শালারে কুচে ফেলবো।
না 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 ভাই,
ও বাবা,
শালারে কুচে ফেলবো, কুচে ফেলবো, কুচে ফেলবো, কুচে ফেলবো, কুচে ফেলবো, আজকে শালাকে কুচেই ফেলবো, মেরেই দেবো, শালাকে মেরেই দেবো।
মেরো না, মেরো না, মেরো না ভাই, ভাই
আর করবো না, আর করবো না, এইবারকার মতন ছেড়ে দাও, আর করবো না।
তুই বহুত
ও ভাই মেরো না, ভাই মেরো না, ও ভাই মেরো না, ভাই ভাই, ও ভাই
আজকে ছেড়ে দাও কাকা, তোমার ছেলে বহুত অন্যায় করেছে।
না না, ও ভাই শোনো আমারটা,
যে বাড়ি পুলিশ আসতো ও বলে দিত, যে বাড়ি পুলিশ আসতো। কিন্তু এখন তোমার এই ছেলে কোথায়? তুমি তোমার ছেলে তুমি ছিলে কোথায় তুমি বলো না কাকা।
না না ভাই ভাই শোনো, ভাই শোনো, আমাদের সম্পত্তি সব তোমাদের আমি লিখে দেবো, চলো লিখে দেবো, আমাদের সম্পত্তি আছে।
আমার কোনো সম্পত্তি লাগবে না, আমার বদলা চাই তোমার ছেলের কাছ থেকে।
বাবা বাঁচাও বাবা,
ও বাবা কি হবে ও ভাই গো।
তোমার ছেলে অনেক অন্যায় করেছে।
এই, এখানে কি আছে? এখানে কি আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
হুজুর হুজুর হুজুর, আমার ছেলেকে বাঁচাও, হুজুর আমার ছেলেকে বাঁচাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা কাজ করছি।
কোনো বাঁচানি হবে না।
দাঁড়াও দাঁড়াও
হুজুর আজকে একে মেরেই ফেলবো, বহুত
দাঁড়াও,
আমাদের অনেক অত্যাচারী করেছে, কোনো
অন্যায় কাজ করেছে।
অত্যাচার করছে আমরা বুঝতে পেরেছি।
বাঙালি লাইন হবে না।
আজকে কেউ ছাড়বো না ওকে।
আজকে তোমরা ক্ষমতায় রয়েছো বলে এর উপর অত্যাচার করছো, এরপরে তুমি হারলি তোমার উপর অত্যাচার হবে। এই করে দেশটা অশান্তি হচ্ছে। তোমরা, নবীজি বলেছে আমরা মুসলিম বলো হিন্দি বলো সবাই আমরা ভাই ভাই, আমাদের সকলকে মিলেমিশে চলা দরকার। আজকের উপরে অত্যাচার করছো, তুমি হারলি লোক তোমার উপর অত্যাচার করতে পারে, বুঝতে পেরেছো? সেই অনুযায়ী একে ছেড়ে দেওয়া হোক,
না হুজুর, এ কিন্তু অনেক অন্যায় কাজ করেছে।
এবারকার মতন ছেড়ে দাও,
হুজুর আমার কথা শুনছে না, এ বিশাল
হুজুর আমার খুলুন। হুজুর
এবারকার মতন ছেড়ে দাও, না না এবারকার মতন ছেড়ে দাও। আর তোমরাও কোনোদিন পার্টি জেতার পরে লোকের উপরে অত্যাচার করবেন না।
খুলুন। হ্যাঁ হুজুর, আর কিছু করবো না।
আমাদের সব শেষ, আর কি বলবো, আজকে মেরেই ফেলতাম।
বাঁচান
যাও, এবারকার মতন খুলে দিচ্ছি,
হুজুর তুমি এর আমার ছেলেটা বেঁচে গেছে, মা আমার সন্তান, একটাই আমার সন্তান।
যাও, এবারকার মতন ছেড়ে দিচ্ছি, যাও
হুজুর, তোমার কি বলে ধন্যবাদ দেবো বলে বোঝাতে পারনি হুজুর।
যাও, আরে করবে না, যাও তোমরা সবাই চলে
ও হুজুর বলে বেটা
হ্যাঁ।
যাও,
বেঁচে গেছি না তো ওর কাউসুরের হাত থেকে কিন্তু আমি বাঁচতে পারতাম না।
যাও চলে যাও, সব চলে যাও, মিলেমিশে থাকো সবাই।